Hello guys, welcome back to my channel. তো আমরা দেখো ঘুরতে এসেছি স্বামীনারায়ণ মন্দির। কত লোকের ভিড়, কত মানে দূর দূরান্ত থেকে সব দেখতে এসেছে এই মন্দিরে।
হুম, অনেকটাই জায়গা নিয়েছে।
সত্যি মন্দিরটা আমি এই প্রথম এসেছি, জানতাম না যে কলকাতায় এত সুন্দর একটা মন্দির স্বামীনারায়ণ মন্দির। তো আমি এবার এই প্রথম এসেছি, মনে হচ্ছে তাও তো সন্ধেবেলাতে, মানে বাড়ি থেকে বিকেল ছটা সাড়ে ছটার দিক, এই ছটার সময় করে বেরিয়েছি, সাড়ে ছটার মধ্যে পৌঁছে গেছি। তো মানে কি বলবো, মানে দেখে পোষাচ্ছে না, মনে হয় যে সকাল থেকে এলেই ভালো হতো বা একটু বেলা করে এলেও মানে ঠিক হতো। কারণ এত সুন্দর মন্দিরটা আর এত সুন্দর জায়গাটা, মানে দেখে মন ভরে যাচ্ছে। একবার দেখলেও মনে হবে কি বারে বারে যায় এরকম মন্দিরের মানে স্থানে, মানে এত সুন্দর লাগছে।
হ্যাঁ।
তা তোমরা দেখো প্রচুর লোকজন। এই যে আমার বর, এই যে পিঙ্ক কালারের <laughs> জামা পরে আছে, ওটা আমার বর, ছোটো মেয়ে বড় মেয়ে দাঁড়িয়ে আছে, আমি ভিডিওটা করছি। তো দেখো এখানে দুটো চরণ আছে।
হুম।
তো প্রচণ্ড ভিড়, মানে আমরা যে যেদিন গেছিলাম তো এরকমই ভিড়। তো আমরা গেছিলাম কবে, মানে পনেরোই আগস্টের দিন গেছিলাম। তো কত ভিড় দেখো, তাহলে বুঝতে পারছো, মানে চারিদিকে লোকে লোকারণ্য, তারপরে লাইটিংয়ের আলো, আর মন্দিরটা দেখতে এত সুন্দর অপূর্ব, আমার তো দেখে মন ভরে যাচ্ছে, মানে কি বলবো। তোমরা শুধু দেখতে থাকো, দেখাচ্ছি।
হুম।
তা এমন টাইমে আমরা গেছি, মানে কি বলবো, মানে আমি ভাবতে পারিনি যে এত সুন্দর বা এত মানে সুন্দর মন্দির, আমি সত্যি ভাবতে পারিনি।
রসি, এই জায়গাতে একবার এলে মনে হয় দুবার আসি, বল দুবার কেন বারবার আসি।
তা না হলে একটু বিকেল বিকেল করে এলে তো আরও সুন্দরভাবে ভিডিওটা করা হতো।
কি সুন্দর লাগছে দেখতে স্বামীনারায়ণ মন্দির।
তো যাই হোক, আজকে যেমনভাবে এসে এসেছি, অন্য দিন যেদিন আসবো একটু দিনের আলোয় আসবো, মানে ভিডিওটা করতেও ভালো লাগবে, নিজেদেরকেও মনে হবে যে একটু দু চারটে ভিডিও করি, তারপরে এমন সুন্দর জায়গা, তারপরে আবার দু চারটে ছবি তুলতেও ইচ্ছা করবে।
হ্যাঁ দেখো, মনে হচ্ছে লন্ডনে এসেছি না।
আর রাত্রে অন্ধকারে তো মানে ঠিক অতটা ইয়ে লাগছে না, তবুও রাত্রে অন্ধকারে, বিশেষ করে দিনের থেকে রাত্রে যে চারিদিকে আলোর ফোকাসিংটা মন্দিরে, মানে আরও সৌন্দর্য লাগছে দেখতে।
দারুণ লাগছে দেখো মন্দিরটা দেখতে। তাই? ও বাবা, ওই জন্য গেট লাগানো নাকি? এদিকটা কি আছে দেখি।
দিনে তো আর আলোটা দেখা যাবে না, তো রাত্রে যে আর যে মন্দিরের চারিধারে লাইট জ্বলছে, তো দেখতে অপূর্ব লাগছে। সত্যি দেখে মনে হচ্ছে যেন আমি কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি।
যে যেমনভাবে ভিডিও করছে, যে যেমনভাবে ছবি তুলছে, ফটো তুলছে, মানে কি বলবো, সত্যি আমি তো মানে কি বলবো বলার ভাষাই খুঁজে পাচ্ছি না।
সামনে ছবি তোলাটা বন্ধ করবেন।
মনে হচ্ছে এখানেই বসে পড়ি।
আপনার এখানে লক করা আছে, মন্দির সামনে কেউ ফটোগ্রাফি করবেন না, ভিডিও করবেন না।
আর এখানেই আমার লাস্ট বলতে গেলে মন্দিরের এই যে ওই ওপর ওই পারে চলে গেলে পরে আর ভিডিও করা যাবে না, কারণ অ্যালাউন্সে বারবারই বলছে ফোন বন্ধ করে দিতে, ব্যাগে ঢুকিয়ে নিতে।
वो प्लीज स्वामीनारायण मंदिर में आप सभी का हार्दिक स्वागत है।
ওই জন্য ফোন এখানেই বন্ধ করে ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম, আর মন্দিরের ভেতরে ভিডিও করতে দেবে না।
कृपया सकते हैं।
বাইরে থেকে একটু ভিডিওটা ভালো করে করে নিলাম, কারণ ভেতরে যখন আর করতেই দেবে না আর কি আর করব। তো যাই হোক, চারিদিকে আমার মন্দিরের ভেতরে ভিডিওটা তো দেওয়া হলো না। আর একটু মন্দিরের ভেতরেই যে রেস্টুরেন্ট আছে, তো রেস্টুরেন্টে খাচ্ছি ধোকলা। ধোকলাটা খেতে অপূর্ব লাগছে। তো যাই হোক, অন্য কোনো সময় ভিডিও দেবো আবার।